আসসালামু আলাইকুম। আবারও বাংলাদেশের নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। তো এইরকম নিত্য নতুন সরকারি বেসরকারি সকল চাকরির আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে বাংলাদেশ নৌবাহিনীর পঁচিশ বি অফিসার ক্যাডেট ব্যাচে ভর্তির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে শারীরিক যোগ্যতা ন্যূনতম পুরুষ পাসপোর্ট চার ইঞ্চি এবং ওজন পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক ছিয়াত্তর দশমিক তিরিশ অথবা সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং মহিলা পাসপোর্ট দুই ইঞ্চি উচ্চতা এবং সাতচল্লিশ কেজি ওজন থাকতে হবে এবং স্বাভাবিক অবস্থায় আঠাশ থেকে সম্প্রসারিত তিরিশ ইঞ্চি থাকতে হবে। তবে উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে অথবা ইংরেজির মাধ্যমে প্রার্থীগণের জন্য ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, দুইটি বিষয় বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে ন্যূনতম G P A five point zero zero, অপরটি ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক আবেদন করতে পারবেন। এখানে মনোনয়ন পদ্ধতি রয়েছে। এখানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ নিম্নরূপ। এখানে নৌবাহিনীর কলেজ মিরপুর চোদ্দ ঢাকা। এখানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ চোদ্দ, ষোলো, সতেরো অক্টোবর এবং বিশ হতে তেইশে অক্টোবর দু হাজার চব্বিশ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং চব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। এখানে নৌবাহিনীর স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম, এবার নৌবাহিনীর স্কুল ও কলেজ বহরা খুলনা। এখানে বিশ তারিখ হতে তেইশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং চব্বিশে অক্টোবর থেকে দু হাজার চব্বিশ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এই সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন লিখিত পরীক্ষার তারিখ পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ এবং বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞান প্রশ্ন করা হবে।
এখানে অযোগ্যতা কিছু রয়েছে, যেমন সেনা ও নৌ বিমান বাহিনীর অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে, আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট প্রত্যাখ্যান হলে, সেনা নৌ বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, যে কোনো বিচারালয় বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হলে। এখানে রয়েছে কিছু এবং এখানে আইএসবি কর্তৃক পরীক্ষা সাক্ষাৎকার হবে, তারপরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা করা হবে, চূড়ান্ত মনোনয়ন করা হবে। এখানে নেভাল একাডেমিতে যোগদানের জন্য এখানে Naval Academy Chattogram officer cadet হিসেবে যোগদান করতে হবে। তবে প্রশিক্ষণ চলাকালীন বাংলাদেশ বাংলাদেশ মিলিটারি দশ সপ্তাহের প্রশিক্ষণ সহ সাময়িক প্রশিক্ষণ নিতে হবে এবং ক্যাডেট হিসেবে আঠারো মাস এবং মিড শিপম্যান হিসাবে আঠারো মাস সহ মোট তিন বছরের মেয়াদি আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ শেষে বাংলাদেশ নৌবাহিনীতে সাব সাব লেফটেন্যান্ট পদে নিয়মিত কমিশন প্রদান করা হবে। নেভাল একাডেমিতে পেশাগত প্রশিক্ষণের পাশাপাশি এক্সিকিউটিভ শাখার ক্যাডেটদের মেরিটাইম সায়েন্স বিষয়ে বিএসসি অনার্স এবং সাপ্লাই শাখার ক্যাডেটদের বিবিএ ডিগ্রি প্রদান করা হবে। ইঞ্জিনিয়ার ও ইলেকট্রিক্যাল শাখার ক্যাডেটদের এমআইএসটি হতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রদান করা হবে। তবে এসব চাকরিতে বেতন ও ভাতা রয়েছে এবং অন্যান্য সুবিধা, অন্যান্য বিশেষ সুবিধা যেগুলো রয়েছে, কেরিয়ার গড়া, বিদেশে প্রশিক্ষণ, উচ্চতর প্রশিক্ষণ সুবিধা, জাতিসংঘ মিশনও রয়েছে, বাসস্থানের সুবিধা রয়েছে, চিকিৎসার সুবিধা রয়েছে। এই সকল চাকরিতে আবেদন করতে হলে অবশ্যই তাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এগুলো আবেদন ফর্ম সংগ্রহ পূরণ আবেদনকারী প্রার্থী প্রার্থীগণকে অবশ্যই W W dot join Bangladesh navy mail dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে এবং হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও ক্লিক করে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে এবং এখানে আবেদন শুরু হবে। এটা থেকে আবেদনের শেষ তারিখ আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। তো আজকে বাংলাদেশ নৌবাহিনীর ক্যাডেট ক্যাডেট বি ব্যাচের বিস্তারিত সম্পর্কে বিস্তারিত বলে দেওয়া হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।